That means it will be totally destroyed. Sorry. So, we want all the our first initiated devotees to also be second initiated. So, we want all our first initiated devotees to also be. তাই আমরা চাই যে আমাদের সমস্ত হরিনাম দীক্ষিত বা প্রথম দীক্ষিত ভক্তগণ তারা সকলেই দ্বিতীয় দীক্ষা বা ব্রাহ্মণ দীক্ষা লাভ করুক হরিণ কল দ্বেজা অর ট와이스 বর্ন একজন ব্রাহ্মণ দীক্ষিত ব্যক্তিকে বা দ্বিতীয় দীক্ষিত ব্যক্তিকে বলা হয় দিজো যা অর্থাৎ তার দ্বিতীয় জন্ম লাভ হয়েছে আা না গদায় বলছিলেন যে অনেক লোক দেখা যায় যারা দ্বিতীয় দীক্ষা পায় তারা বেশি কিছু জানে না ছিল প্রভুপাদ ওয়াজ মেনশনিং দ্যাট মেনি পিপল উই সি দ্যাট দে আর সেকেন্ড ইনিশিয়েটেড বাট দে ডোন্ট নো সো মাচ অ্যাবাউট দ্য ফিলোসফি সৈ জানা বলছিলেন যা দেইখা দেখাও সেটা গেলে প্রভুপাদ বলছিলেন যে দ্বিতীয় দীক্ষা পেতে গেলে ভক্তি শাস্ত্রী দরকার देयरफॉर ছিলো প্রভুপাদ সেড দ্যাট ইন অর্ডার টু গেট দ্য সেকেন্ড ইনিশিয়েশন ওয়ান শুড গেট দ্য ভক্তি শাস্ত্রী ডিগ্রি The, uh, BBT app Transcend app. the BBT in Bombay has made an app called Transcend App. Bombay has Bombay Avastita BBT is app

এবং এই অ্যাপটিতে শিলপ্রভুপাদের অধিকাংশ সমস্ত গ্রন্থাবলী রয়েছে এবং যে ভাষাতে প্রয়োজন সেই ভাষাতেই তা পাওয়া যায় ইন ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ ইস অলসো এবং ভিন্ন ভিন্ন ভাষাতেও পাওয়া যায় অসহ অলসো ইন দি অ্যাপ দ্য অডিও বুকস এবং এই অ্যাপের মধ্যে বইগুলি কেবল অডিও বুকস বা কানে শোনার মতো ব্যবস্থা রয়েছে নট অনলি অলসো সাথে সাথে রয়েছে যদি কেউ লেখাপড়া জানে না আর সে শুনতে পারে যদি কেউ লেখাপড়া জানে না তাহলে সে শুনতে পারে ইফ সামবাডি ইজ ইলিটারেট দেন

আমি লিখতে পারি এবং পড়তে পারি কিন্তু আমার স্ট্রোক হয়েছিল সতেরো বছর আগে তাই আমি সঠিকভাবে লিখতে পারি না তো এই জন্য আমি মৌখিকভাবে পরীক্ষা দিয়েছি আই ক্যান রিড অ্যান্ড আই ক্যান রাইট অলসো বাট সেভেন্টিন ইয়ার্স এগো আই হ্যাড আ স্ট্রোক ডিউ টু উইচ আই ক্যানট রাইট প্রপারলি অ্যান্ড দেয়ার ফর আই হ্যাভ গিভেন

আমি আশা করছি এখানে এর সমস্ত ভক্তরা শিল প্রভুপাদের এই সব গ্রন্থ অধ্যয়ন করবেন আই হোপ দ্যাট অল দ্য ডিভোট ইজ প্রেজেন্ট হিয়ার উইল স্টাডি অল অফ দিস বুকস অফ শিল ভেরি নাইসলি স্ক্রুটিনাইজিংলি

like the twelve of the Bhagavatam and the degrees of Bhagavad Gita and So the Bhaktivedanta degree has all the twelve cantos of Srimad Bhagavatam and the previous degrees like Bhakti Vaibhav and Bhakti Shastri have শ্রীমৎ ভক্তি বেদান্তিগ্রীতে শ্রীমদ ভাগবতের দ্বাদশ সম্মিলিত রয়েছে এবং তার আগের যে ডিগ্রিগুলি যেমন ভক্তি বৈভব এবং ভক্তি শাস্ত্রী হচ্ছে ভগবত গীতা এবং অন্যান্য কিছু গ্রন্থাবলী এবং ভক্তি বৈভবে শ্রীমদ্ ভাগবতের প্রাথমিক ছয় স্কন্ধ